জলটা দেখেছো পুরো একদম নীল রঙের
Hello friends, welcome back to my channel the Nandini Diaries. এখন আমরা ব্রহ্মপুরে এসেছি আর আজকে আমরা ঘুরতে বেরিয়েছি গোপালপুর। একটা ছোট্ট ভিডিও করেছি আর ভাবলাম সেইটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করি। ব্রহ্মপুর থেকে গোপালপুর খুবই কাছে, আর তাই রুম লক করে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা আমাদের নিজেদের স্কুটি নিয়েই বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখছো, welcome to Gopalpur. এবার আমরা গোপালপুরে ঢুকছি। খুব সুন্দর একটি জায়গা, আর ওই যে দেখছো গোপালপুর লেখা রয়েছে। এবার আমরা চলে এসেছি পুরো একদম সমুদ্রের পাড়ে। এই যে চারিদিকে সুন্দরভাবে পার্ক সাজানো রয়েছে, লোকজনও অনেক এসেছে। আর একটা জিনিস দেখো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
এখান থেকে ছোলার মতো কেঁদে যাচ্ছে।
আমরা দীঘায় গেলে সমুদ্রের জলটাকে কেমন সাদা ঘোলাটে টাইপের দেখি, আর জলও তেমন পরিষ্কার থাকে না, কিন্তু এখানে দেখো সমুদ্রের জলটা কীরকম নীল রঙের আর ভীষণ পরিষ্কার। আমরা বিকেল চারটে সাড়ে চারটের সময় এই সমুদ্র সৈকতে এসে পৌঁছই, আর শীতকালের বেলা সেহেতু সূর্য প্রায় অস্ত যাচ্ছে বললেই চলে। ওই যে দূরে দেখা যাচ্ছে মৎস্যজীবীরা বেরিয়ে পড়েছেন ট্রলার নিয়ে মাছ ধরতে যাওয়ার জন্য। আমরাও খানিকক্ষণ সমুদ্রের জলে ঘোরাঘুরি করলাম।
জলটা দেখেছো পুরো একদম নীল রঙের।
সমুদ্রের পাড়ে অনেক খাবারের দোকান রয়েছে, আর ওই দোকানগুলোতে অনেক চেয়ার পাতা রয়েছে। ওখানে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যাবে, তবে ওই দোকান থেকে খাবার কিনতে হবে। ছোট্ট একটি সি বিচ। খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা গেলাম সমুদ্রের পাড়ে যে সমস্ত দোকানগুলো রয়েছে সেগুলোতে কী রয়েছে দেখার জন্য। সামুদ্রিক কিছু জিনিসপত্র আর চীনামাটির কিছু জিনিসপত্র নিয়ে ওনারা বসে আছেন নিজেদের পসরা সাজিয়ে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। আসার সময় দূর থেকে দেখলাম ওই যে দেখা যাচ্ছে দূরে লাইট হাউস। খুব বড় একটা সমুদ্র সৈকত না হলেও সমুদ্রের সৌন্দর্য উপলব্ধি করার জন্য খুব ভালো একটি জায়গা। সেখান থেকে বেরিয়ে আমরা এই পোড়া ভুট্টাগুলি কিনলাম। ছোট্ট একটি ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।